বন্ধুরা, অনেকেই ভাবে যে bruj khalifa বিল্ডিংটি সাধারণ ভবনের মতো সিমেন্ট দিয়ে তৈরি, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। দুবাই কোনো সাধারণ জায়গা নয়। এখানে তাপমাত্রা কখনো কখনো 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। এত বেশি গরমে যদি সাধারণ বিল্ডিং তৈরি করা হয় তাহলে সেখানে ফাটল ধরে সেটি ভেঙে পড়বে। তাই bruj khalifa বানাতে ব্যবহার করা হয়েছে C80 এবং C60 নামের বিশেষ ধরনের সিমেন্ট, যা অতিরিক্ত গরম সহ্য করতে পারে। এই বিল্ডিং এর শীর্ষ অংশ বা টপ ফ্লোর বাতাসের কারণে দুলে যায় প্রায় 1.5 মিটার পর্যন্ত। যারা উপরে তলায় থাকেন তারা বলেন বিল্ডিংটা এতটাই দুলে যায় যে মাঝে মাঝে বমি পেয়ে যায়। আর এই বিল্ডিংটাই সবচেয়ে বেশি বজ্রপাতের শিকার, কারণ এটি মেঘের সবচেয়ে কাছাকাছি। বজ্রপাতের শব্দ ছক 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 প্রায় শোনা যায় এখানে। এখন ভাবুন, দুবাইয়ের নিচের দিকটা প্রচন্ড গরম, কিন্তু যত উপরে ওঠা যায় তাপমাত্রা তত কমে যায়। তলদেশে যখন তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস, তখন bruj khalifa top ফ্লোরে সেটা নেমে আসে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে। আর bruj khalifa এত বেশি জানালা আছে যে সব জানালা পরিষ্কার করতে উইন্ডো ক্লিনারদের লাগে পুরো 3 মাস। তারা নিচ থেকে শুরু করে উপরে যায় আর 3 মাস শেষে একেবারে পুরো বিল্ডিং পরিষ্কার হয়। সবচেয়ে মজার ব্যাপার, bruj khalifa তার এসির পানি নষ্ট করে না। বাতাসে থাকা আর্দ্রতা মশলা থেকে পানি তৈরি হয়, সেই এসি থেকে পড়া পানি পুনরায় সংগ্রহ করে পুনর্ব্যবহার করা হয়। এভাবে পৃথিবীর সবচেয়ে বড় উঁচু ভবন bruj khalifa শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং প্রকৌশল আর প্রযুক্তির এক বিস্ময়।